এক গ্রামে ছিল এক চাষি নাম রহিম সাদাশিদে মানুষ সারা দিন খেতে খেতে কাজ করে তার জীবন একদম সাধারণ ছিল কিন্তু একদিন তার জীবনে এলো ঝড় কারণ তার দুই বউ রহিমের প্রথম বউ ছিল রহিমা রানী বয়সে কিছুটা বড় খুবই পরিশ্রমী রান্না গরু ছাগল দেখাশোনা সব কাজ সামলে রাখত কিন্তু রহিমা রানীর একটি সমস্যা ছিল সে খুব বেশি বকবক করত দ্বিতীয় বউয়ের নাম ছিল জামিলা বয়সে কম দেখতে সুন্দর জামিলা কাজের চেয়ে সাজগোজেই বেশি সময় দিত সারা দিন আয়নার সামনে বসে চুল আচরানো পায়ে আলতা দেওয়া এসবই তার আনন্দ দুই বউ নিয়ে রহিমের জীবন একদম ঝামেলায় পড়ে গেল রহিম খেতে যাচ্ছে লাঙল নিয়ে দুই বউ দাওয়ায় দাঁড়িয়ে তাকে বিদায় দিচ্ছে শুনছ আজকে কিন্তু ক্ষেত থেকে ফেরার পথে কাঁসার হাঁড়ি নিয়ে আসবা গতবার থেকে বলছি হাঁড়ি নিয়ে আসবে ঠিক আছে কিন্তু আমার লাল শাড়ি গত হাটে কিনে আনতে বলছিলাম আল্লাহ আমি কি খেতে চাষ করব না তোমাদের জন্য বাজার করব দুই বউ দুই দিক টানছে আমার অবস্থা কচি গাছের মতো দুই বউ তখন একে অপরের দিকে তাকিয়ে ভুরু কুচকে ফেলল শাড়ি শাড়ি খেতে ফসল নাই পেটে ভাত নাই আর এদিকে শাড়ি লাগবে আমার শাড়ি লাগবে না আমি কি সারা জীবনই পুরনো কাপড় পরে থাকব আমি কি পাথর রহিম মাথা চুলকাতে চুলকাতে খেতে চলে গেল দুপুরে রহিম ক্ষেত থেকে ফিরেছে গরমে ঘেমে নে একদম হাঁপাচ্ছে ঘরে ঢুকতেই দুই বউয়ের ঝগড়া শোনা গেল তুই লাউয়ের তরকারি বানিয়েছিস আমি বলছিলাম শাকের ভর্তা কর তুই তো খেতে গেলে আমার পছন্দের কিছু করিস না আজকে আমি করলাম আমার মতো রহিম চুপচাপ পিড়িতে বসল রহিমা রানী তার সামনে থালা নামিয়ে দিয়ে বলল এই নে খা লাউয়ের ঝোল তবে আমার মন ভালো নাই আমি যদি একলা বউ হতাম তোর সংসার রাজপ্রাসাদের মতো হতো রাজপ্রাসাদ তোর মুখে সেই কথা মানায় সংসার তুই বাঁচাতে পারলি না রাজপ্রাসাদ করবি রহিম চামচ হাতি নিয়ে বলল তোমরা দুইজন যদি একসাথে ঝগড়া না করে ঝোল দাও আমি অন্তত ভাত খাই দুইজন আবার একে অপরের দিকে তাকালো। রহিম মনে মনে বলল আল্লাহ এই দুই বউয়ের মাঝে আমার প্রাণ যদি থাকে তাই হবে কপালঝোর হাটের দিন রহিম ঠিক করল দুই বউয়ের জন্য কিছু না কিছু আনব কিন্তু টাকা কম তাই চুপি চুপি পরিকল্পনা করল হাটে গিয়ে রহিম এক দোকান থেকে কাঁসার হাড়ি কিনল রহিমারানীর জন্য আর এক দোকান থেকে লাল সস্তা সরি কিনল জামিলার জন্য ঘরে ফিরে রহিম গর্বের সাথে বলল দেখো আমি কাঁসার হাড়ি আর শাড়ি এনেছি তোমাদের জন্য দুই বউ খুশি হওয়ার বদলে আবার ঝগড়া শুরু করল শাড়িটা এত সস্তা আমার জন্য কিছু আনতে পারলি না হাড়িটা তো এমনিইতে আনতে হতো তাতে কি হয়েছে এটা নতুন কিছু রহিম চুপ করে গিয়ে উঠোনে বসে মাথায় হাত চাপল মনে মনে বলল হায় রে কপাল এক বউ থাকলে মানুষ সুখে থাকে দুই বউ থাকলে জগৎ অন্ধকার একদিন রহিম অসুস্থ হয়ে পড়ল টানা বৃষ্টি হয়েছে ক্ষেত নষ্ট হাতে টাকা নেই ডাক্তারের জন্য টাকার দরকার দুই বউয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল তখন রহিমা রানী নিজের সোনার কানের দুল খুলে ডাক্তার আনলো। জামিলা নিজের প্রিয় লাল শাড়ি বিক্রি করল ওষুধের জন্য রহিম চোখে পানি নিয়ে বলল তোমরা দুইজন আমার জন্য এত করছ আমি ভেবেছিলাম তোমরা শুধু ঝগড়াটে রহিমা রানী হাসল ঝগড়া করি ঠিক আছে কিন্তু ভালোবাসিলা তা তো না তুমি আমাদের প্রাণ জামিলা বলল আমরা দুই ফুল তুমি সেই কানন রহিম মুচকি হাসল বুঝল সংসার শুধু হাসি মজার না ত্যাগ ভালবাসার মেলবন্ধনও আছে শিক্ষা দুই বউ থাকলে ঝগড়া হয় কিন্তু হৃদয়ে ভালোবাসা থাকলে সব ঝগড়া মিলিয়ে যায়